আজকে একদমই perfect restaurant style tandoori chicken তৈরি করে দেখাবো, তাও আবার চুলাতে একদম ভেজাল ছাড়া সহজ রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, welcome to my cooking studio. আমার আজকের রেসিপিতে থাকছে চুলায় তৈরি গ্রিল চিকেন আর সাথে পাতলা নান রেসিপি। যাদের কাছে ওভেন নেই তারা চাইলে আমার আজকের রেসিপি ফলো করতে পারেন, একদম হুবহু হোটেলের গ্রিল চিকেনের টেস্ট পাবেন, ইভেন তার চাইতে আরও মজা অ্যান্ড হেলদি। তার সাথে আরও থাকবে রেস্টুরেন্টের কিছু সিক্রেট টিপস। তো বুঝতেই পারছেন আমার আজকের এই রেসিপি অনেক ইনফরমেটিভ হতে চলেছে। একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আশা করি, তাহলে অনেক কিছুই জানতে পারবেন। প্রথমেই আমি একটা সিক্রেট পেস্ট তৈরি করে নিচ্ছি, যেটা চিকেন মেরিনেট করতে লাগবে। এখানে নিয়েছি 4টা টমেটো, 7 থেকে 8টা রসুনের কোয়া, 2টা কাঁচা মরিচ, এটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আর সাথে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। দিয়ে ভালোমতো সবকিছু ব্লেন্ড করে নিব। তো এই সিক্রেট পেস্টটা এড করলে গ্রিলের টেস্ট যে এত ফ্লেভারফুল হয় মানে সেটা বলে বোঝানো সম্ভব না, তাই অবশ্যই এটা ব্যবহার করার চেষ্টা করবেন। তো এরপর চিকেনটা মেরিনেট করে নিচ্ছি। এর জন্য নিয়েছি চিকেন, এখানে 2 কেজি পরিমাণ হবে, কারণ আমি এখানে 5 পিস নিয়েছি। তো আপনারা মশলার মেজারমেন্ট একই ফলো করে আপনারা যে কোনো সাইজের চিকেন নিতে পারবেন, কারণ চিকেন মেরিনেটের পর মশলা অনেক বাকি থেকে যায়। So it's totally up to you. তো চিকেনগুলো রোস্টের পিসের মতো বড় বড় করে কেটে নেওয়া হয়েছে। রেস্টুরেন্টেও কিন্তু এভাবে করা হয় দেখেই বুঝতে পারছেন আশা করি। তো মাংসগুলোকে আমি একটা মিট টেন্ডারাইজারের সাহায্যে খুব ভালোভাবে থেতো করে নিচ্ছি, যাতে খুব ভালোভাবে মশলাগুলো ঢুকে। একইভাবে আমি সবগুলো করে নিব। তো সবগুলো চিকেন থেতো করে নেওয়ার পর এখন একটা নাইফের সাহায্যে দাগ কেটে নিচ্ছি। এর ফলে মেরিনেশনটাও অনেক পারফেক্ট হবে এবং সাথে এর আউটলুকটাও অনেক আইকেচিং হবে। তো দাগ কেটে নেওয়ার পর এখন একে একে সব মশলা দিয়ে মিক্স করে নিব। তো প্রথমেই দিয়ে দিচ্ছি সেই পেস্টটা, তারপর দিয়ে দিচ্ছি সরিষা বাটা, এখানে 3 চা চামচ। তারপর দিয়ে দিচ্ছি টক দই 1/4 কাপ, এটা হোমমেড ইনস্ট্যান্ট টক দই।
Rashtrapati
এরপর দিয়ে দিচ্ছি লেবুর রস 4 চা চামচ, লবণ দিয়েছি 2 চা চামচ, এটা আপনাদের স্বাদ অনুযায়ী চেক করে দিবেন। তারপর দিয়েছি সোয়া সস 4 চা চামচ, চিনি দিয়েছি 2 টেবিল চামচ। গ্রিলের টেস্ট ব্যালেন্স করার জন্য এখানে মেইনলি চিনিটা দেওয়া হয়েছে। লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচ, সাথে গরম মশলার গুঁড়া দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ, হলুদের গুঁড়া দিয়েছি হাফ চা চামচ বা তার একটু কম। সরিষার তেল দিয়েছি এখানে 4 চা চামচ, এটা কিন্তু মাস্ট দিতে হবে, তাহলেই বেস্ট রেজাল্ট পাবেন। এরপর দিয়েছি এখানে তান্দুরি মশলা 4 টেবিল চামচ পরিমাণ। টমেটো সস দিয়েছি এখানে 4 চা চামচ, আর সাথে দিয়েছি সামান্য একটু জর্দা রং যাতে কালারটা সুন্দর হয়। আর হ্যাঁ, last but not the least, এখানে এড করেছি সয়াবিন তেল 7 টেবিল চামচ পরিমাণ। তো চেষ্টা করবেন সবগুলো উপকরণ ব্যবহার করার, তাহলেই perfect and best chicken grill আপনি বাসায় বানিয়ে ফেলতে পারবেন। চিকেন মাখাতে মাখাতে আমি ভুলেই গিয়েছিলাম এখানে বেসন এড করতে, যেটা কিনা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। বেসন দিলে চিকেনের সাথে মশলাগুলো অনেক ভালোভাবে কোট হয়, যেটা দেখতেও ভালো লাগে, খেতেও অনেক মজার হয়। তো সবকিছু দিয়ে ভালোভাবে মেখে আমি এটাকে ফ্রিজের নর্মাল চেম্বারে ওভারনাইট রেস্টে রাখব। হাতে সময় কম থাকলে এটলিস্ট 3 ঘন্টা হলেও রাখার চেষ্টা করবেন, তবে ওভারনাইট রাখলে বেস্ট রেজাল্ট পাবেন। এখন আমি নান বানানোর জন্য do ready করে নিচ্ছি, এটা কিন্তু পরের দিনের ভিডিও। তো আমি এখানে 5 কাপ ময়দা নিয়ে নিলাম। 1 কাপ ময়দা দিয়ে আমি 2টা নান তৈরি করব, তাহলে নানগুলো একটু বড় হবে। তবে 1 কাপ দিয়ে 3টাও তৈরি করা যায়, সেই ক্ষেত্রে নানগুলো একটু বেশি পাতলা আর ছোট হবে, তাই আমি 1 কাপ দিয়ে 2টা বানাবো। আমি টোটাল 10টা নান তৈরি করব, তাই 5 কাপ ময়দা নিয়েছি, আপনারা আপনাদের অনুযায়ী নিতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ গুঁড়া দুধ আর সাথে হাফ কাপ চিনি। নানের টেস্ট একটু মিষ্টি মিষ্টি হলেই একটু বেশি ভালো লাগে। 1 চা চামচ লবণ এড করেছিলাম। এরপর দিয়ে দিচ্ছি এখানে ইস্ট। কোন ব্র্যান্ডের ইস্ট ব্যবহার করেছি সেটাও দেখিয়ে দিলাম আপনাদের সুবিধার্থে। এরকম বড় সাইজের ইস্টের প্যাকেট কিনে কাচের জারে ভরে ডিপ ফ্রিজে রেখে দিলে প্রায় 1 থেকে 2 বছর পর্যন্ত ভালো থাকে। এখানে 2 চা চামচ ইস্ট ব্যবহার করেছিলাম এবং আঙুল সহ্য করতে পারে এরকম কুসুম গরম পানি দিয়ে আমি একটা সফট do make করে নিচ্ছি, আশা করছি দেখেই বুঝতে পারছেন। এই একই ডো দিয়ে আপনি চাইলে পিৎজা, বান, শর্মা ইত্যাদি সবকিছুই বানাতে পারবেন। তো ডোয়ের উপর সামান্য তেল মেখে রেস্টে রাখছি আধা ঘন্টার জন্য। এর মধ্যেই এটা ফুলে ডাবল হয়ে যাবে। আপনারা যদি ডোটা ঢাকার জন্য প্লাস্টিক রেপিং পেপার ইউজ করেন তাহলে এটা আরও ভালোভাবে ফুলবে। প্লেট ইউজ করার কারণে এটা কিছুটা দেবে গিয়েছে। তো প্রায় আধা ঘন্টা পর দেখতেই পারছেন ডোটা ফুলে ডাবল হয়ে গিয়েছে, মাশাল্লাহ। এখন এটাকে একটু ভালোমতো মথে নিচ্ছি। তো এটা এভাবে আবার ঢেকে রেখে আমি চিকেনটা দেখে নিচ্ছি।
চিকেন চুলার উপর বসিয়ে দিয়ে সেই ফাঁকে আমি নানগুলো বানিয়ে নিব, এতে কাজগুলো একটু দ্রুত সময় হয়ে যাবে এন্ড সবকিছু গরম গরম সার্ভ করতে পারবেন। তো এটা ফ্রিজ থেকে বের করে একটা কড়াইয়ে ট্রান্সফার করে সরাসরি চুলায় বসিয়ে দিলাম। সেই সাথে এর উপর কিছুটা ঘি দিয়ে দিচ্ছি 2 চা চামচ মতো। এর ফলে গ্রিল থেকে একটা নাইস এরোমা বের হয়, যেটা আসলেই অনেক ভালো লাগে। তবে না থাকলে স্কিপ করবেন, সমস্যা নাই। তো এটা এক পাশে মিডিয়াম আঁচে হতে থাক, সেই ফাঁকে আমি ডোটা লেচিতে কনভার্ট করে নিচ্ছি। তো আমি 10টা মতো লেচি কেটে নিয়েছি। এখন একটা লেচি দিয়ে আমি নান বানিয়ে দেখাচ্ছি। লেচির উপরে একটু ময়দা ছিটিয়ে হালকা হাতে বেলে নিতে হবে। যতটা সম্ভব পাতলা করার চেষ্টা করবেন, কারণ পাতলা করলে নানগুলো খেতে আরও বেশি মজার হয়। তো দেখতেই পারছেন রুটি বেলা হয়ে গেছে। এখন একটা গরম তাওয়ার মধ্যে এটা সেঁকে নিচ্ছি। চুলার আঁচ তখন মিডিয়ামে ছিল। নানের উপর পাশটাতে বাবল আসা পর্যন্ত ঢেকে রেখেছিলাম। তারপর এর উপর কিছুটা পানি ছিটিয়ে দিয়েছি। তারপর আরও 1 মিনিট মতো ঢেকে রেখেছিলাম। দেন এটার উপর কিছুটা ঘি দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি, যেটা কিনা আপনারা ভিডিওতেই দেখতে পারছেন। তো এইভাবে আমি সবগুলো নান বানিয়ে নিব। সেই ফাঁকে চিকেনটার কি অবস্থা সেটা দেখে নি। তো এরই মাঝে চিকেনের উপরের পাশটা কিন্তু কুক হয়ে গিয়েছে। এখন এই পাশটা ফ্লিপ করে দিব। বেসন দেওয়ার ফলে চিকেনের উপরে এই পুরা পুরা কালারটা আসে, যেটা দেখতে পুরো রেস্টুরেন্টের গ্রিল চিকেনের লুকসটা আসে মাশাল্লাহ। তো চিকেনের ক্ষেত্রেও আমি প্রতিটা পাশ 20 মিনিট করে মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি, মাঝে মাঝে একটু নেড়েচেড়ে দেখেছি। আলহামদুলিল্লাহ, আমার রেস্টুরেন্ট স্টাইল চিকেন তান্দুরি কিন্তু একদম রেডি। আমার চিকেন তান্দুরির লুকসটা একবার দেখেন, এটা কি পরিমাণ জুসি আর পারফেক্ট হয়েছে মাশাল্লাহ। মনে হচ্ছে রেস্টুরেন্ট থেকে মাত্র কিনে নিয়ে এসেছি। আজকে আমি এটা নান দিয়ে পরিবেশন করেছি। আপনারা রুটি, পরোটা, নান যেই যেটার সাথে ইচ্ছা পরিবেশন করতে পারেন, খেতে হয় অসম্ভব মজা। নানগুলোও কিন্তু অসম্ভব সফট এন্ড পারফেক্ট হয়েছে মাশাল্লাহ।
তো আমি নানগুলোকে কেটে চার ভাগ করে দেন পরিবেশন করেছি। আপনারা চাইলে এমনিতেই করতে পারেন। আপনাদের সুবিধার জন্য দুইটা রেসিপি একসাথে শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। গেস্টকে যদি এই রেসিপি বানিয়ে খাওয়ান তাহলে বুঝতেই পারবে না এটা আপনি বাসায় বানিয়েছেন নাকি রেস্টুরেন্ট থেকে কেনা। আলহামদুলিল্লাহ, এতটাই পারফেক্ট, এক কথায় অথেন্টিক একটা recipe. So enough for today. Recipe ভালো লাগলে ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।